আমি দুশো টাকা খরচা করেছি, ওই দুশো টাকা আমি বাবার থেকে পাই, আর
তুই সেটা মা তুই নিবি, সেটা মাকে দিবি।
আর তোমার বাবা থেকে আমি আরো দুশো টাকা পাই। মেট্রোর কার্ড করেছি আমার টাকা দিয়ে, আমার জমানো টাকা দিয়ে।
ওটা তুমি তোমার বাবার থেকে নেবে, তুমি খরচ
তো বাবা থেকে নিয়ে নেবে, আমি আমি বাবাকে বলে দেবো যে এই যেই দুশো দুশো চারশো টাকা আমি পাই সেটা যেন দুশো টাকা তোমার হাতে দিয়ে দেয়, কুড়ি টাকা ওরকম করতে নেই।
দুশো কুড়ি টাকা না, দুশো কুড়ি টাকা পাই আমি। হ্যাঁ, good morning friends, welcome back to my channel.
এটা আমার পাঁচশো টাকা।
সকাল সকাল টাকা পয়সা নিয়ে ঝামেলা শুরু করেছে এই মেয়ে আমার সঙ্গে। তো চলো ভ্লগটা শুরু করলাম। কোথায় চলে গেল কে জানে, যাকে দেখাচ্ছিলাম সে উধাও হয়ে গেল। কিরে দেখি তো মুখটা একটু দেখা বন্ধুদের। কালকে কি কিনেছিস সেটা? দুশো কুড়ি কিসের অর্ডার?
আজকেও একটা অর্ডার আসবে, সেটা আমি বলবো না।
কি আবার অর্ডার দিয়েছিস?
আমি আমার টাকা দিয়ে, এটাই লাস্ট অর্ডার, আমি আমার টাকা দিয়ে অর্ডার দিচ্ছি, তোমাদের কি?
চিন্তা করো বন্ধুরা, সমানে অর্ডার দিয়ে যাচ্ছে আর আমার দুশো কুড়ি টাকা গচ্ছা গেল। বদমাইশ মেয়ে কোথাকার। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো দেখতে। কালকে সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু ঢোকানো হয়নি। দাঁড়াও একটু এ করে দিই, আমাকে দেখা যাচ্ছে না। দাঁড়াও আরও কয়েকটা জামা কাপড় আছে নিয়ে আসছি, একটু ওয়েট করো। এসে গেছি এসে গেছি এসে গেছি। অনেকগুলো জামা কাপড় কালকে ভাঁজ করেছিলাম, সেগুলো ঢোকানো হয়নি। এখন বিছানা কাপড় তুললাম, প্রীতি তো চলে গেছে অনেকক্ষণ, কাপড়টা কি কে জানে। বিছানা তুললাম, প্রীতি অনেকক্ষণ নাকি কম্পিউটার সেন্টারে গেছে, চলে আসার সময় হয়ে গেল। ওই প্রীতিকে দেখানোর পর আর ভ্লগ করিনি। তো চলো এগুলোকে জায়গায় ঢুকিয়ে দিই, নাহলে বকাঝকা খাওয়ার সম্ভাবনা বেশি যে কালকে ভাঁজ করেছো এখনও ঢোকাতে পারোনি, ঠিকই বলবে যে এত কাজে ব্যস্ত তুমি, ভীষণ আলিস্যি লাগে। তো চলো এগুলো ঢুকিয়ে দিই। হ্যাঁ, তো এই কাবার্ডে এগুলো ঢোকাবো। মা যখন এসেছিল তখন এই কাবার্ডটা পরিষ্কার করেছিলাম, আবার অগোছালো হয়ে গেছে। তবে যতটা পারা যায় চাদর ফাদর সব ঢুকিয়ে দিই। প্রচুর কাঁচা কেচেছে মাসি। মাসির না কোনো লোভ নেই জানো তো, মাসির কোনো চাহিদা নেই। আগে সত্তর টাকা দিয়ে এক বালতি কাচতো আমার, ঠিক আছে। এখন তারপরে আমি তিরিশ টাকা নিজেই বাড়িয়েছি, টাকা বাড়াতে বলে না, কত বছর ধরে কাজ করছে টাকা বাড়াতে বলে না। তারপর তিরিশ টাকা নিজে বাড়িয়েছি, এক বালতি না এখন দু বালতি প্রায় কাচে এক এক দিনে, এক বালতি কাচে কোনো কোনো সময় যখন যেরকম থাকে কাঁচা, নাহলে একবারে দু বালতি কেচে দিয়ে যায়, একশো টাকা নেয়। খুব ভালো মাসি, কোনো লোভ নেই মাসি। আমি ভালোবেসে যতটুকু যা ঘরে থাকে দিই, পুজোতে ভালোবেসে টাকা দিই।
খুব ভালো, সত্যি করে বলছি ভালো মাসি। অনেক লোক দেখেছি ভাই, মাসির মতো লোক দেখিনি আমি। খুব সিধা সরল। একদিন আমি কাটাকুটি করিয়েছি মাসিকে দিয়ে, তো তিরিশ টাকা দিতে ভুলে গেছিলাম, মানে এক্সট্রা টাকা। তো আমি মাসিকে পরে দিতে গেছি, মাসি বলছে না লাগবে না আমার, এমনি ভালোবেসে কেটে দিয়েছি। জানো না ওরকম বললে হবে, দিতে তো হবেই তোমাকে। যাই হোক, এই হচ্ছে কথা। তো আর বাদ বাকিগুলো অন্য জায়গায় ঢুকিয়ে আসি, ঠিক আছে? চলো চলো দেখি কি কিনেছিস।
আমি ওপেন করব।
দেখো কত টাকা নিয়েছে, সাতশো ষাট টাকা। কি কি
সাতশো উনষাট টাকা করে এক টাকা বেশি।
আর কি কিনেছে? ঘড়ি। হ্যাঁ, নিজে জমানো পয়সা দিয়ে কিনেছে, কিন্তু তবুও কেন কিনবে, ও ডিজিটাল ঘড়ি আছে,
হ্যাঁ তো ডিজিটাল করে পরীক্ষা অ্যালাউড না না
ওই জন্য এখন বাবার পয়সা ধ্বংস করবে না, ধ্বংস করবে না বলেছি।
বাবার পয়সা ও কাছে
দেখো আমাকে দেখি ঘড়িটা কেমন লাগে, পড়লে পরিয়ে দে তো আমাকে হাতে, আমাকে হাতে পরা দেখি।
হ্যালো, আমাকে কাটাতে হবে বালিশ।
আমার তাহলে কাটাতে হবে না।
হ্যাঁ বাবা,
হে বাবা কি, আমাকে পরিয়ে দে দেখি কেমন লাগে আমার হাতে। ঘড়ি পরা তো ছেড়েই দিয়েছে।
এই ঘড়িগুলো না পরে পরে আমি খুলতেও ভুলে গেছি কিভাবে খোলে এক্স্যাক্টলি খুলছে। দাঁড়া,
ও বাবা, তোরাতে এ গরুর গলায় ঘন্টা।
কাটাতে হবে তো,
আমাকে পরা না, দেখি কেমন লাগে আমার হাতে।
দাঁড়া না,
ওরে বাবা,
কাটাতে হবে পুরো, লাইক এরকম যাতে আসে জিনিসটা সেইভাবে।
ইস, দে দে দেখ আমার হাতে পরা দেখি, পরা দাও না
আরে খুলতে,
ঘড়ি জিনিসটা। বাবা কোথায় পড়াচ্ছে,
আরে এখানে ইচ্ছা করে পড়ালাম।
ওখানে হবে না। আমারও বড় প্রতি।
হ্যাঁ তো কাটাবো না আমি, সে হাতের এটা ওয়ান সাইজ, হাতের মাপ দিয়ে থোড়ি না আমাকে দেবে ওরা ঘড়ি, কাটাতে হবে গিয়ে প্রায়।
কার হাতের, কার হাতের মাপ নিয়েছিস রে? বাবাকে দেখাস কেন এত ভয় পাস?
না গো, যদি এবার বলে না যে এটা কাটানো যাবে না, রিটার্ন হয়ে যাবে।
তাহলে ফেরত দিয়ে দিবি।
সুন্দর দেখতে তো,
খুব সুন্দর।
বলো না,
পয়সা থাকলে কুচকুচ করে গায়ে না তোর?
বলো না।
হাতে যা হচ্ছে না তো তোর।
আরে সে এইভাবে করে ভালো লাগছে হাতে?
হাতটা মোটা করতে হবে তবে ভালো লাগে, হাতটা মোটা করাবে।
ও বা বলো না মা,
চলো বন্ধুরা, ও পাগলা মা সহ্য করতে পারছি না, খুব ভালো লাগছে।
ভালোই লাগছে, ভালো লাগছে না?
পাশের দোকানে, ঠিক আছে, কি করতে না ঘড়ি কাটাতে, জানি না কি কাটে কি কাটে না। আমি বলছি রাজুদা কাটে না, এ আমার মা মেয়ে বিরক্ত করে দিচ্ছে, চলো ও রাজু কাকার দোকানে চলো। নিজে কম্পিউটার সেন্টার থেকে একা এলো, কিন্তু রাজু কাকার দোকানেও যেতে পারছে না একা একা, কি বলবে বলো তো। চলো কত ঘড়ি কাটে দেখবো, ওকে পাহারা দিতে হয় এক প্রকার, আমাকে পাহারা দিয়ে দিয়ে যেতে হয়। ভীষণ নাটক বাজ বাবা। কতদিন বাদে নিচে বেরোলাম।
বন্ধ বন্ধ বন্ধ, হা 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 হা, বন্ধ। চলো ঘরে চলো।
বললাম না তাড়াতাড়ি চল।
রাজু কাকা দোকানই খোলেনি আজকে।
কাকু আমি আসার সময় দেখলাম কাকুর দোকান খোলা।
তুই ভুল দেখেছিস, তুই পাগলই এখন।
হ্যাঁ আমি পাগল তো।
আমরা এখন এসেছি বাজারের ভিতরে টুকিটাকি বাজার করতে, দেখি কি বাজার করা যায়। আমি যেটা আনতে বলি হাজব্যান্ড সেটা আনে না। কত ফুল দেখো, ফুল পাওয়া যায় কিনা দেখি, দাঁড়াও। সেদিন বাবা কুল নিয়ে গেছে, পাকা না জানিস তো, কেমন কাঁচা কাঁচা। ফুল কোথায়? ফুল কত করে দাদা? পাকা না, কাঁচা কাঁচা, কাঁচা কাঁচা। টোপা টোপা কুল দেখতে পাচ্ছি না। কত করে কুল? হ্যাঁ, আড়াইশো কুড়ি টাকা।
এখানে কম নিচ্ছে, ওখানে দুশো কুড়ি টাকা।
ওটা তিনশো কুড়ি টাকা, এখানে আড়াইশো কুড়ি টাকা। ওখানটা বেশি ভালো। মানে
আড়াইশো কুড়ি টাকা হয়।
চলো ওঠো ওঠো।
চল, নিতে হবে না। এই ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন চলে গেল। আমরা কুর্তি কিনতে যাবো এবারে, কুর্তি কিনবো। চলো বন্ধুরা দেখি, অনেকদিন ম্যাক্স। চল রে আয়।
এখানে একটু কি খেয়ালই নেই।
এটা কোনো খেয়ালই নেই ওর সাথে কি হলো।
কি মেয়েরা তো ঠিক চেনে রাস্তা, মেয়েরা ঠিক চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, কার সাথে? চল চল, চুপ কর। এগুলো অ্যালান। হুম,
এগুলো ডিজাইনার আছে।
হ্যাঁ এটা ভালো না, এটা এটা ভালো। কীরকম দাম এগুলোর?
কোনটা?
এগুলোর কীরকম দাম?
এটা
এগুলো তো ডিসিএমগুলো দুশো নব্বই, এটা আছে তিন সাড়ে তিনশো।
বাবা এত দাম ডিফারেন্স কেন?
এটা তো ডিজাইনার আছে না?
হলুদ আছে কিন্তু, ইয়েলো আছে কিন্তু তবু ভালো লাগে ইয়েলো।
ইয়েলো অনেক আছে।
মানে এমনি এই ডিজাইন করা তো।
আচ্ছা এটা কত দাম?
এগুলো একটু সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। আর এই নিচেরটা দেখি, এটা আর এই জিনিসটা একই না?
একই একই সেম।
আর এইটা দেখি, এটা একটু দেখি। আর কি জিনিস আছে?
ওই যে বাদামাটে ওখানে যেতে যে ফুচকার দোকানটা পড়ে না, ডান দিকে বাদামাটের দিকে যেতে।
হ্যাঁ কোন দিদি? অনেকগুলো দিদি এসে উপস্থিত হয়েছে এখন। দিদিরা বলো না, এরকম একটু মেরা মেরা না, একটু তুমি তো জানো, একটু দেখাও না। ফোন নিয়ে ঘাঁটতে ব্যস্ত।
করিস না।
শনিবারে আর শীতকালটা যাই রোদ।
এরকম টাইপের অন্য কিছু দেখো, হ্যাঁ এগুলো দেখি।
যে তুমি যেদিন দেবে সেদিনই
কালার বলুন, আমি খুলে দেখিয়ে দেবো। এইগুলো কি হাতা ভিতরে দেওয়া আছে?
হুম, হাত কাটা,
এমনি এমন আর কি, হাতা ভিতরে দেওয়া আছে।
সে তো এ করতে হবে আমাকে, সেলাই করতে হবে।
আর উনি রবিনের রবিনের
বেশ এখানে এরকম এরকম বড় বড় বোতামালা কিছু সিস্টেমের আছে, আর কিনে নিয়ে গেছিলাম, বেশ ভালো লাগে ওগুলো, পুরো বোতামালা বেশ থাকলে দেখান তো।
স্টাইলে ছিল।
ওই হলুদটা দেখি যেটা নিচে দেখলাম, এটা কি জিনিস? চেক চেক আছে, না না ভালো লাগছে না। তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, ওই দেখ এসে গেছে, রাত্রি সাড়ে এগারোটা। রাত্রি সাড়ে এগারোটার সময় আজকে তোমাদের আমি দেখাতে বসছি। সন্ধ্যে থেকে আর ভ্লগ করিনি, সন্ধেবেলা এই সন্ধেবেলা যে গেলাম ওই যে ওইটুকুনি ভ্লগ দেখলে কেনাকাটি করছি।
তাড়াতাড়ি
তো কী কী কেনাকাটি করলাম, কী কী শপিং করলাম, আজকে ছোট্টখাট্ট শপিং করলাম, দেখেছো কেমন অসভ্য মেয়ে।
না
তো প্রথমে দেখাচ্ছি, আমি নিজে জমানো পয়সা দিয়ে দুটো কুর্তি কিনেছি। আমার কুর্তি অভাব হয়ে যাচ্ছে, ঠিক আছে, মেয়েরা শুধু কেনাকাটি করছে দেখে আমারও কেনাকাটি করতে ইচ্ছে করলো।
জলদি, আমি অনেকদিন
কালকে মেয়েকে বকলাম যে এত কেনাকাটি কেন করছিস, এবার আমার কাছে পয়সা আসছে আমি খুচু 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 করে, এক দাঁড়া।
জলদি,
তো দুটো নিজের কুর্তি খেয়েছি খেয়েছি দুটো নিজের কুর্তি কিনেছি, দুটো বড় মেয়ের কুর্তি কিনেছি, কিন্তু ছোটো মেয়ে কিছু কিনিনি।
সব থেকে সুন্দরটা পরে দুটো না একটা, আর এটা ফ্রক,
ছোটো মেয়ে কেন কিনিনি? ছোটো এক থাপ্পড় লাগাবো, একটা থাপ্পড় লাগাবো। আর ছোটো মেয়ে কিছু কেনেনি, ছোটো মেয়ে যেই টাকাটা প্রীতি খরচা করেছে ওই টাকাটা আমার কাছ থেকে ক্যাশ নেবে, বুঝতে পারছো? ও আর এক শিয়ানা, ও জমাবে, ভালো মেয়ে আমার, জমায়। আর এই প্রীতি জমানো পাবলিক না, কত জামা বন্ধুরা। আবার আমার আজকে টাকা পেয়েছি বরের কাছ থেকে, এ করে দিল, কিনে নিল।
ঠিক আছে তাড়াতাড়ি।
তো যাই হোক, প্রথমে একটা চুড়িদার দেখাই।
আমার জামাগুলো সুন্দর হয়েছে।
চুড়িদার না কুর্তি আমার খুব ভালো লেগেছে কুর্তিটা, এই দেখো, এটা পরে আমার রিলসও বানানো হয়ে গেছে। এই দেখো, এই একটা কুর্তি, এই কালারে, বুকের এখানে কাজটা আমার খুব সুন্দর লেগেছে। এগুলো কিন্তু এ করা, কাজ দেওয়া না কি দেওয়া আমি বুঝতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুব মানে একদম ফিটিংস হয়েছে, টেনে টুনে। আমি ভাবছিলাম আমি ভাবছিলাম যে এটা হবে কি না গায়ে, খুব দুঃখ পাবো যদি না হয়।
আলোতে কত সুন্দর লাগছিল।
আমার খুব পছন্দের চুড়িদারটা হয়েছে, মানে কুর্তিটা হয়েছে।
আমার তো এখন কিচ্ছু লাগেনি।
তারপর যাই হোক ঢুকিয়েছি যখন বডিতে, তারপর দেখলাম খুব মানে কষ্ট করে হয়েছে, ফেরত দেবো না, একটু হাঁটবো তাহলে রোগা হয়ে গেলে পরতে পারবো, ফিটিংস হবে না। পরতে পেরেছি, পরে আমি ভিডিও করেছি, পরা গেছে। এক একটা আনা পড়া না ভালো লাগে, আনা পড়া পরতে পারি না, তখন ফেরত দিতে হয়। তো এই যে এটা পরে খারাপ লাগছিল না আমাকে, নিজে নিজে প্রশংসা নিজেই করছি। তো এটা একটা কুর্তি কিনেছি, পুরো লং, ঠিক আছে। দাম কত নিল রে এটা? দামগুলো মনে নেই বন্ধুরা, আমি যেখান থেকে কিনি সেখানে কমই নেয়।
কালকে জেম্মাকে ডেকে পাঠাবে, এটা আমি টাটতে দেবো।
দে বাদ বাকিগুলো দে। আমার আরেকটা দেখা, আমার আরেকটা দেখিয়ে নি।
ফ্যানটা বন্ধ করে করছি, কেননা ভীষণ গরম লাগছে আর ভীষণ আওয়াজ হবে ফ্যানের, ওই জন্য ফ্যানটা বন্ধ করে করছি।
কুল কুল কুলগুলোকে ইয়ে করে রাখো নি, ফ্রিজে ঢোকাওনি।
আরে কুর্তিটা দে, পরে এগুলো দেখাচ্ছি। কুল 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 কিনে নিয়ে এসেছি আজকে, বাজার করেছি, তিন জায়গায় দর করেছি কুলের। এক জায়গায় বলছে আড়াইশো কুড়ি টাকা, এক জায়গায় বলেছে তিনশো কুড়ি টাকা, আর এক জায়গায় বলেছে পাঁচশো কুড়ি টাকা। তো পাঁচশো কুড়ি টাকা নিয়েছি আমি, আজকে লাভবান হয়েছি। বর বললে হ্যাঁ শিখেছো। বাজারে গেলে দরদস্তুর করা যায়, কিন্তু একটা জায়গা থেকে কিনলে না, এই যে ভ্যান গাড়ি ফ্যান গাড়ি আসে তাদের থেকে কিনলে দরদস্তুর করা যায় না। আর এই একটা কুর্তি কিনেছি, সুতির মধ্যেই কিনেছি, গরমকাল আসছে তো এদিক ওদিক যাওয়ার থাকলে পরে যেতে পারি, এ প্রাপ্তির স্কুল যেতে হয় মাঝে মাঝে। এই যে এটা কি কালার?
ম্যাজেন্ডা, ঠিক ম্যাজেন্ডাও নাকি একটা ওয়াইন coffin, আমি কফিন কালার জীবনে দেখিনি।
Magenta colour, coffin colour, এটা প্লেনের মধ্যে কিন্তু স্টাইলিশ। তোমরা দেখো এখানটা বেশ সুন্দর কায়দা, বেশ ভালো লাগছে, একটা অ্যারিস্টোক্রেট ভাব আছে কুর্তিটার মধ্যে। এই যে এটা হবে বডিতে আমার ডবল এক্সেল, তো এটা হবে। এই যে এখানে বোতাম দেওয়া আছে, ভাল লেগেছে আমার কুর্তিটা।
এবার আমারটা
এই যে এরকম টাইপের, ঠিক আছে, এরকম একটা থাম্বনেল নেবো না শপিংয়ে, এরকম।
না না আমার দুটো নেই, আমার জামা দুটো নেই না,
আগে আমারটা শেষ করে নিই, এটা ভাঁজ কর।
আমারটা আমি ভাঁজ করছি তো।
আচ্ছা, দুটো নাইটি বরের টাকা দিয়ে কিনেছি। এই একটা নাইটি,
নাইটা খুলে দেখাতে হবে না।
না না কেন দেখাবো না, কতদিন বাদে শপিং করলাম, দেখাবো না?
আমার জামা দেখ মা, লাইটে কত সুন্দর লাগছিল মা,
চার পাঁচটা কিনেই নিলাম। টাকা থাকলে যে দোকান থেকে কিনছি, যে দোকান থেকে কিনছি সেই দোকানটা বলছে আপনি যখন কেনেন এরকমই চার পাঁচটা একসঙ্গে কেনেন, কিনি না কিনি না। এই একটা নীল রঙের নাইটি,
লাইটে সুন্দর লাগছিল বেশি।
হ্যাঁ যা পাল্টে নিয়ে আয় বোকা মেয়ে।
না আমাকে পরে ভাল লাগছিল এটা।
এই একটা নীল রঙের নাইটি, ঠিক আছে, এটা রং উঠবে না, যত সম্ভব মনে হয় উঠবে না নীল রঙের নাইটিটা। এখানে বুকের কাজটা আমার খুব ভালো লেগেছে, দাম একটু বেশি নেয় এই দোকানে, কিন্তু ভালো লাগে আমার নাইটিগুলো। এই একটা নাইটি, সব নাইটিগুলো না ছিঁড়ে গেছে।
সব নাইটি তো আমার একই রকম লাগে, সব কটার প্রিন্ট।
হ্যাঁ সব নাইটি একই রকম হয়। আর এই একটা নাইটি, এই আওয়াজ করবি না এখানে
আর বন্ধ কর না।
প্রাপ্তি, এখানে আওয়াজ করবি না।
করছি না আমি, আস্তে করতে দাও।
এর হাতাটা খুব সুন্দর লেগেছে আমার হাতাটা, দেখো এরকম কাজ,
এবারে আমাকে আমার জামা দেখাও।
পাশ দিয়ে দেখেছি বিরক্ত করে, এটা পকেট আলা। এই একটা নাইটি,
সত্যি
ওকে।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
শপিং করতে কার না ভালো লাগে, মেয়েদের তো
ঠিকই। এবার
সবাই ভালো লাগে,
দোকানে থাকলে মনে হয় এটা নিই ওটা নিই,
আমারটা পরে
সবাই ভালো লাগে।
খামচা খামচি করে। প্রীতির কেনার কথা ছিল না, কিন্তু এই মেয়ে আমাকে নিঃস্ব করে দেয়।
ভালোবেসে
কালকে দেখলে একটা শার্ট কিনেছে,
মা নশো টাকা
আমার পয়সা, ওটা আমার পয়সা,
তারপরে আবার আজকে ঘড়ি কিনেছে নিজের পয়সা, এগুলো আমার পয়সায় খরচা গেছে। ব্যাস টাকা পেয়েছে মা বাবার কাছ থেকে, ব্যাস কেন কিনে দাও, দেখি তোরটা দেখা।
ওটা আমার পয়সা। ওই তো দা মিষ্টি লাগছিল,
আচ্ছা প্রাপ্তির কিছু দেখতে পাবে না, কেননা প্রাপ্তি টাকা নেবে, ক্যাশ নেবে, ক্যাশ।
ক্যাশ ক্যাশ।
আমাকে মিষ্টি লাগছিল এটা পরে।
ও ওকে মিষ্টি লাগছিল বন্ধুরা না।
তুমি সত্যি করে বলে লাগছিল না?
এই যে দেখলে দেখলে দেখেছো কি করলো ক্যামেরাটাকে নিয়ে?
আমি সোজা, আরে পা চুলকাতে গিয়ে এটা চলে গেল।
আর নড়িস না।
এটা উপরে জ্যাকেট আছে,
জামার ইয়ে প্রাইস লিস্টটা হারা হাটাও, প্রাইসটা একদম তুতলে যাই
উফ
ঠিক আছে।
আজকে কথা।
মশা কি
এই যে এরকম ফ্রক টাইপের, বেশ ভালো লাগছে ওকে পরে, ফিটিংস হয়েছে। আর এর উপরে জ্যাকেটটা হচ্ছে,
এটা আমার গাউন হিসাবে চলে আসবে।
হুম তোকে মোটো মানাবে না এগুলো।
তোকে পড়তে দেবো না।
সেটা আমি পরবো না রে, ইচ্ছা আমার।
এটা হচ্ছে উপরে জ্যাকেটটা। এটা প্রথমে না আমি আমার জন্য চয়েস করছিলাম, তারপর দেখলাম ভালো লাগবে না। আর জ্যাকেট তো আমার ঢুকবেই না, এই জ্যাকেট আমার বডিতে আসবেই না। আমি প্রথমে আমার জন্য ভেবেছিলাম, মেয়েরা বলে মা তুমি পরো না, ভালো লাগবে না তোমাকে, সেই জন্য এ করিনি। আচ্ছা এটা একটা থাম্বনেল নিয়ে নিই,
এভাবে কেন এরম বাজেভাবে?
এই তো এরকম করে। এটা যে
সুন্দর লাগছে না জামাটা?
জামাটা সুন্দর তো, অনেকগুলো কালার ছিল, তার মধ্যে এই কালারটা মিষ্টি লেগেছে আমার।
বাবাকে দেখাও।
তোর বাবা শুয়ে পড়েছে, তোর বাবা কি দেখবে? এই যে জ্যাকেট এটা, ঠিক আছে, এটা প্রীতির।
হ্যাঁ মা, এটা সুন্দর,
আর সাদা চুড়িদার কম দামে আমি প্রথমে দেখতে গেছিলাম আমার জন্য, এই মেয়ে নিজের জন্য নিয়ে নিল।
কিন্তু এটা সত্যি খুব সুন্দর।
তা আমি আমার জন্য নিলাম না, কারণ নিলে স্কুল ড্রেস স্কুল ড্রেস মনে হবে, তাই আমার জন্য নিইনি।
এটার জন্য কালকে জেম্মাকে ডেকে পাঠাবে।
তাই এটা পাতলা কুর্তি কিনেছে কলেজে পরে যাওয়ার জন্য। এটা বডিতে রাখতে হবে, বুঝতেই পারছো, বডি বিল্ডার মেয়ে আমার। এই যে খুব পাতলা নরম সফট কাপড়টা, ভালো লাগছিল, কিন্তু ওকে কি ফ্রক পরে, শর্ট ফ্রক পরে বেশি ভালো লাগে।
তুমি সত্যি করে বলো আমাকে পরে ভালো লাগছিল না? ফ্রক তো আমি কলেজে
আর কালো রঙের একটা দেখেছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল, ফিটিংস হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর কালো প্রচুর হয়ে গেছে, ওই জন্য নিল না।
কি আসি সর সর একটু
আর ওর সাদাটার প্রতি ঝোঁক ছিল। সাদা এমন একটা জিনিস, সবারই খুবই পছন্দের জিনিস, সাদা খুব সোবার জিনিস, কিন্তু ময়লা হয়, তাড়াতাড়ি যত্ন করে রাখতে হবে।
আসি। কি
এই একটা কুর্তি ওর জন্য।
কি?
এটার সাথে কি লেগিংস পরবো?
সব মিলিয়ে ওর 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 পিছনে আমার কাছে নশো টাকা, তো সেই নশো টাকা প্রাপ্তিকে হাতে দিতে হবে।
এটার সাথে নিচে কি লেগিংস পরবো?
সাদা লেগিংস পরবি?
ঠিক করে মুচকে যাবে তো।
ও বাবা, এই কালারে অরেঞ্জ কালারের এ করবি,
তো আমায় কিনে দিলে না তুমি অরেঞ্জ কালারের কোনো লেগিংস।
বাবার কাছ থেকে পয়সা নিয়ে করবি।